ঘূর্ণিঝড় দুর্বল হয়ে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন তেলেঙ্গানায় অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে এবং ক্রমাগত দুর্বল হতে রয়েছে। তো যেমনটা দেখা যাচ্ছে আগামী উনতিরিশ তারিখ পেরিয়ে আপনার যেটা তিরিশ তারিখ, আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে আজকে। এবং একত্রিশ তারিখ অক্টোবর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার পর্যন্ত রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমতে পারে এমনই আবহাওয়া সূত্রে খবর জানা গিয়েছে। রবিবার থেকে আকাশ পরিষ্কার হওয়ার মোটের ওপর হালকা করে সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে আবহাওয়া শুষ্কতা হতে পারে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে ফের সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। নিম্নচাপ অক্ষরেখাটি দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় হওয়ার কারণে গতকাল থেকে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হলেও আজ সারাদিনই প্রায় সর্বত্রই দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি পরিলক্ষিত করা গেছে। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এবং দেখা যাচ্ছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পরিলক্ষিত হবে উপকূলবর্তী অঞ্চল এবং পশ্চিমের জেলাগুলি সহ কলকাতা ও তার সংলগ্ন অঞ্চলে। তবে দোসরা নভেম্বর থেকে যেমনটা দেখা যাচ্ছে যে আবহাওয়াতে মোটের ওপর বিশেষ করে একটা উন্নতি দেখার আশা লক্ষ্য করা যাচ্ছে এমনই আবহাওয়া সূত্রে খবর জানা গিয়েছে। তো চলুন দেখে নিই আজকের মোটের ওপর আবহাওয়া কেমন কি দেখা যাচ্ছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভিডিওগুলিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখি আজকে মেঘমালাতে কি দেখা যাচ্ছে আজকের আবহাওয়া। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন মেঘমালাতে আজকে আজ তিরিশ তারিখ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে ভোর রাত থেকে তিনটের সময় থেকে দেখা যাচ্ছে ভারী মেঘের একটা সঞ্চার হয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সর্বত্র। এই মোটের ওপর দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে সবথেকে ভারী মেঘের সৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের তুলনায় কিছুটা হলেও কম দেখা যাচ্ছে এবং বাংলাদেশেরও সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ সংলগ্ন যেসব অঞ্চলগুলি রয়েছে বরিশাল, খুলনা, মঠবাড়িয়া, কুমিল্লা এসব সাইডটাতে ভারী মেঘের একটা সঞ্চার হয়েছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেট এইসব সাইডটায়, রংপুরের এইসব সাইডে হালকা মাঝারি মেঘের একটা সঞ্চার হয়েছে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো যেমনটা আবহাওয়া সূত্রে খবরে জানা গিয়েছে যে আজ থেকে উত্তরবঙ্গের আকাশে মোটের ওপর ভারী মেঘের এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজ থেকে আজকের দিনে এবং একত্রিশ তারিখ অর্থাৎ শুক্রবার এবং শনিবার এক তারিখ, মোটের ওপর দু তারিখ থেকে দু তারিখ রাতের পরবর্তী সময় থেকে দেখা যাবে যে আকাশ মোটের ওপর পরিষ্কার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই। তো যেমনটা দেখা যাচ্ছে যে আজকে হালকা মাঝারি মেঘের মধ্যে থাকবে দক্ষিণবঙ্গ এবং সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলি, ভারী মেঘের দেখা মিলবে উত্তরবঙ্গের দিকে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে শুক্রবার আগামীকাল, সেক্ষেত্রেও ভারী মেঘের দেখা মিলবে এবং এক তারিখেও মোটের ওপর ভারী মেঘের একটা দেখা মিলছে উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গেও মেঘের দেখা মিলবে, তবে উত্তরবঙ্গের তুলনায় একটু কম লক্ষ্য করা যাচ্ছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। শনিবার তো চলুন দেখে নিই আজকে বৃষ্টি বজ্র মোডে কোথায় কেমন বৃষ্টি হবে, একটু এক নজরে দেখে নিই এই প্রতিবেদনে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে ভোর রাত থেকেই দেখা যাবে যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই বৃষ্টি রয়েছে, তবে তুলনামূলকভাবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা একটু বেশি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন সমুদ্র তীরবর্তী অঞ্চল থেকে যেমন হলদিবাড়ি, নামখানা, গোসাবা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ, হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, বেলদা, বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ এই সাইডটায়, এছাড়াও আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর এই সাইডটাতেও দেখা যাচ্ছে বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে। মোটের ওপর এই সর্বত্র অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে, তবে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বীরভূমের সিউড়ি, নলহাটি, রামপুরহাট, এছাড়াও সঙ্গে আপনার ঝাড়খণ্ডের দুমকা এই সাইডটায়। এছাড়াও ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা যাবে চিত্তরঞ্জন, ধানবাদ, ঝাড়খণ্ডের এইসব সাইডটায়, গিরিডি, দিমড়ি, দামড়ি এইসব সাইডটায় দেখা যাবে ছিটে ফোটা বৃষ্টি। মধুপুর, দেওঘরের এই সাইডটাতেও ছিটে ফোটা বৃষ্টি। এছাড়াও দেখুন বীরভূমের সিউড়ির এখানে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে সতেরো দশমিক এক মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। বাকি অংশে মোটের ওপর ছিটে ফোটা বৃষ্টির ওপর একটা লক্ষ্য করা যাবে। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, আমারপাড়া, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদের সর্বত্রই দেখা যাচ্ছে ছিটে ফোটা বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে, এমনই দেখা মিলবে। তো এছাড়াও দেখুন উত্তরবঙ্গের দিকেও যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গের আপনার মালদার এই সাইডটায় মালদা, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং সর্বত্রই দেখা যাচ্ছে যে আপনার মাঝারি বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে ভোরের দিকে, ভোর চারটের সময় এমনটাই লক্ষ্য করা যাচ্ছে।
দার্জিলিং, শিলিগুড়ি, এছাড়াও আপনার আসামের এই সাইডটাতেও বৃষ্টি রয়েছে, আসাম গুয়াহাটি এই সাইডটায় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সাইডটাতেও বৃষ্টি রয়েছে। এছাড়াও বাংলাদেশেরও বৃষ্টি রয়েছে এমনই লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে দেখুন ময়মনসিংহ, সিলেট এইসব সাইডটায় বৃষ্টি রয়েছে, রাজশাহী, রংপুর এই সাইডটাতে বৃষ্টি রয়েছে হালকা মাঝারি। এবং এছাড়াও আপনার যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যশোর, খুলনা, বরিশাল, বরিশাল, মঠবাড়িয়া, সাতক্ষীরা, মঠবাড়িয়া, মেরাজগঞ্জ, পাথরঘাটা এইসব সাইডে, কালাপাড়া এইসব সাইডে ছিটেফোঁটা বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে এমনই দেখা যাচ্ছে ভোরের দিকে, ভোর চারটের সময়। পরবর্তী ক্ষেত্রে দেখুন বেলা গড়াবার সঙ্গে সঙ্গে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সাতটার দিকে বৃষ্টির পরিমাণ একটু কম হলেও দেখা যাচ্ছে বাংলাদেশের পক্ষে বৃষ্টির পরিমাণ একটু কমতে লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে সর্বত্রই বৃষ্টি জারি থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি একটা হবে দক্ষিণবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। শুধুমাত্র পার্বত্য অঞ্চলে, পাহাড়ি পার্বত্য অঞ্চলে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব সাইডটাই। বাকি অংশে ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো মোটের ওপর বাংলাদেশেরও এইসব সাইডে বৃষ্টি রয়েছে, যেমন রাজশাহী, রংপুর, সেনবাগ, আপনার ময়মনসিংহ এইসব সাইডটায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাকি অংশে মোটের ওপর বাংলাদেশে পরিষ্কারই রয়েছে। চট্টগ্রাম সহ মতিরহাট, বরিশাল, খুলনা, ফিরোজপুর এইসব সাইডটায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার সময়। পরবর্তী ক্ষেত্রে দেখুন সকালের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দশটার সময় বৃষ্টির পরিমাণ একটু কমতে দেখা যাবে উত্তরবঙ্গের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে কম থাকবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। সমুদ্র তীরবর্তী অঞ্চলে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সহ দক্ষিণবঙ্গে কলকাতা, খড়গপুর, চাকদহ এইসব সাইডটায় বৃষ্টি একটা হবে ছিটে ফোটা। বিশেষ করে সমুদ্র তীরবর্তী অঞ্চলে একটা বৃষ্টির লক্ষ্য করা যাবে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের দিকে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি রয়েছে যেমন লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে দুর্বল হয়ে আপনার বিহারের পাটনার এইসব সাইডটায় গিয়ে পৌঁছাবে, ফলে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির একটু বেশি সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি আর আলিপুরদুয়ার, দিনাজপুর, দিনহাটা, কোচবিহার এসব সাইডটায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির। বাকি অংশে ছিটেফোঁটা বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে এমনই দেখা যাচ্ছে। দুপুর একটার দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টি রয়েছে তথা বাংলাদেশেরও সর্বত্রই বৃষ্টি রয়েছে এমনই লক্ষ্য করা যাচ্ছে দুপুর একটার দিকে। অর্থাৎ মোটের ওপর বলা যেতেই পারে যে সকালের দিকে বৃষ্টি ছিটে ফোঁটা হলেও উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ আপনার দুপুর একটার দিকে মোটের ওপর সর্বত্রই বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে এবং বাংলাদেশেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সর্বত্র। শুধুমাত্র চট্টগ্রাম সাইডটায় বৃষ্টি কিছুটা হলেও কম হবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। বাকি অংশে বৃষ্টির পুরোপুরি সম্ভাবনা রয়েছে সব দিকেই। বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, ধানবাদ, রাঁচি এইসব সাইডটায় ঝাড়খণ্ডের সর্বত্রই, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, দিনহাটা, এছাড়াও আপনার পাহাড়ি অঞ্চল কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব সাইডটায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে। মোটের ওপর দেখা যাচ্ছে যে আজ তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ সর্বত্রই দেখা যাবে উত্তরবঙ্গের দিকে একটা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি হবে, তবে তুলনামূলকভাবে কম বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের দিকে। যেমনটা দেখা যাচ্ছে যে আজ তিরিশ তারিখ দুপুরের দিকে বৃষ্টি হবে আপনার সর্বত্রই, বাংলাদেশের বরিশাল, খুলনা, লালমোহন, পাথর, ফিরোজপুর, মঠবাড়িয়া এসব সাইডটায়, ময়মনসিংহ, ঢাকা, সিলেট সর্বত্রই। পরবর্তী ক্ষেত্রে বৈকালের দিকেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল চারটের পরবর্তী সময় এসে এবং একত্রিশ তারিখ একত্রিশ তারিখ এগারোটার সময় বারাণসীর কাছাকাছি এই ঘূর্ণিঝড় থাকায় আপনার দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দিকে ছিটেফোঁটা বৃষ্টি সহ আপনার সমুদ্র তীরবর্তী অঞ্চল এবং উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে শুক্রবার। এবং যেমনটা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার রাত অবধি এই বৃষ্টি, ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাবে, এমনই ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। যেমনটা দেখা যাচ্ছে যে আপনার বিরাটনগর বিরাটনগরের এই সাইডটায় ছেষট্টি মিলিমিটার অবধি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতেও বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে। এছাড়া দক্ষিণবঙ্গ সহ সমুদ্র তীরবর্তী অঞ্চল এবং বাংলাদেশেরও সমুদ্র তীরবর্তী অঞ্চল বৃষ্টির প্রকোপ থেকে রেহাই পাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শনিবার সকালের দিকে ছিটেফোঁটা বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চল এবং বাংলাদেশের ময়মনসিংহ, কালাই এইসব সাইডটায়, রংপুর এইসব সাইডটায়, তুরা এইসব সাইডটাতে বৃষ্টি হবে। এছাড়াও উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এই সাইডটায়, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব সাইডে সব থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চব্বিশ মিলিমিটার অবধি বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে শনিবার। সাতাশ মিলিমিটার অবধি, চব্বিশ থেকে সাতাশ মিলিমিটার অবধি একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে শনিবার একটা সকাল ছটার দিকে। পরবর্তী ক্ষেত্রে দুপুর গড়িয়ে গেলে দেখা যাবে যে আপনার কলকাতা সহ খড়গপুর এসব সাইডটায় বৃষ্টি রয়েছে তথা সমুদ্র তীরবর্তী অঞ্চলেও বৃষ্টি আছে। বাকি অংশে মোটের ওপর ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, হওয়ার সম্ভাবনা খুবই কম শনিবার বারোটার দিকে। এছাড়াও আপনার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা কিছুটা হলেও কমবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। শনিবার বৈকাল পাঁচটার পরবর্তী সময় থেকে দেখা যাবে যে আপনার আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে পরবর্তী ক্ষেত্রে। তবে পরিবর্তন বলতে আপনার পুরোপুরি পরিবর্তন না, শুধুমাত্র রাত্রের দিকে পরিবর্তন ঘটবে এবং পরবর্তী দিনে রবিবার অর্থাৎ দোসরা নভেম্বর যেটা লক্ষ্য করা যাবে যে ছিটেফোঁটা বৃষ্টির একটা কিন্তু সম্ভাবনা রয়েছে।
শুধুমাত্র সমুদ্র তীরবর্তী অঞ্চলে, বাকি অংশে মোটের উপর পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো পুরোপুরি শুষ্ক এবং ভালো আবহাওয়া আসবে আপনার দোসরা নভেম্বর, দোসরা নভেম্বরের রাত্রির দিক থেকে, এমনই লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল মোটের ওপর আজ এবং আগামী তিন চার দিনের আবহাওয়া। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।